হোটেল রেস্টুরেন্টের ফিশ ফ্রাইগুলো উপরের দিকটা অনেক মচমচে থাকে, ভিতরে কিন্তু একদম জুসি একটা ভাব থাকে। বিশেষ করে কক্সবাজারের হোটেল রেস্টুরেন্টগুলোতে রূপচাঁদা মাছটা এরকম করে ফ্রাই করে, এটা আমার খুবই পছন্দ। তো আজকে আমি ওই ফ্রাইটাই করে দেখাচ্ছি, ইনশাল্লাহ সবার কাছে অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। 1 কেজির মতো রূপচাঁদা মাছ কেটে নিলাম। রূপচাঁদা মাছ কাটা খুবই সহজ। মাছগুলো ভালোভাবে কেটে তারপর সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখানে স্বাদ মতো হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এর সাথে আমি একটু জিরা ধনিয়ার গুঁড়াও অ্যাড করে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সামুদ্রিক মাছে লবণের পরিমাণ অন্যান্য মাছের চাইতে খুবই কম লাগে, এজন্য প্রথমেই বেশি লবণ দিয়ে দিলে মাছ খেতে মজা লাগবে না। তো মশলার সাথে লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি সব কিছু। তারপর যখন আমি ফিশগুলো ফ্রাই করব, ফ্রাই করার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার অথবা ময়দা বা চালের গুঁড়া, এই যে কোনো একটা কিছু মিক্স করে ভাজার আগে মাছগুলোকে এরকম পুরাটা কোট করে নিয়ে তারপর হচ্ছে ডুবো তেলের মধ্যে ভাজলে মাছগুলো অনেক সুন্দর ফ্রাই হয়। আর আমি এগুলো ফ্রোজেন করে রাখছি, যখন যে কয় পিস লাগবে বের করে বাচ্চাদেরকে ভেজে দেওয়া যাবে বা প্রয়োজন মতো নিজেরাও ভেজে খাওয়া যাবে। আর ভাজার আগ মুহূর্তে তেলটা একটু বেশি লাগবে, ভালো করে তেল গরম করে নিয়ে তারপর ডুবো তেলে এগুলোকে ভেজে নিতে হবে। আমি এই তেলের মধ্যে কাবাব ভেজেছিলাম, তাই তেলটা একটু কালচে দেখাচ্ছে। মিডিয়াম আঁচে মাছগুলোকে এপিট ওপিট ভেজে নিলেই দারুণ মজাদার ফিশ ফ্রাই রেডি।